আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যারা দেশ ও প্রবাস থেকে আমার এই ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের মাঝে আজকে বিভিন্ন ধরনের কিছু ফটো থেকে ভিডিও তৈরি করেছি, যেগুলোর মধ্যে আপনি বিভিন্ন ধরনের কাজগুলো দেখতে পাবেন। বাউন্ডারি সহ গেট এবং কি বিল্ডিংয়ের সামনের দিকে যেসব কারুকাজগুলো করা হয় সেসব সহ বিভিন্ন ধরনের কিছু ক্যাটালগ দিয়ে আপনাদের মাঝে আজকে এই ভিডিওটি আমি সাজিয়েছি। আমার নাম শামসুল আলামিন। আমি বাংলাদেশের সকল স্থানে এরকম ধরনের ডিজাইনের কাজগুলো করে দিচ্ছি অতি অল্প খরচের মাধ্যমে। আমি একজন মিস্ত্রি এবং কি কন্ডাক্টর, আমি নিজেই একজন কারিগর। বাংলাদেশের অনেক স্থানে আমাদের কাজ চলমান। আপনার যেখান থেকে আমাদেরকে ফোন দেন না কেন, আপনারা প্রায় আপনাদের বাড়ি বাসার পাশেই পাবেন। তো এরকম ধরনের কাজগুলো করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। অতি অল্প খরচের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে এরকম ধরনের কাজগুলো করে দিচ্ছি। এই কাজগুলো কিন্তু আপনারা আমরা সারা বাংলাদেশে কন্ট্রাক্ট হিসাবে করে থাকি। যদিও বা এই কাজগুলো আমরা হাজিরা কিংবা ডেলি হাজিরা হিসাবে কোনো প্রকারের কাজ করা হয় না, সম্পূর্ণ কাজ আমরা কন্ট্রাক্ট হিসাবে করে থাকি। আপনারা যারা এরকম ধরনের কাজ করবেন তাদেরকে ক্যাটালগ অনুপাতে আমাদের এই কাজগুলো কন্ট্রাক্ট করা হয়। যে যেরকম ধরনের কাজ পছন্দ করবেন সে অনুপাতে আমাদের এই রেটগুলো ফাইনাল করা হয়। তো আপনারা যেমন ধরনের কাজ করবেন বাজেটটা তেমনই হবে। আমাদের কাছে নিম্ন থেকে শুরু করে হাই কোয়ালিটি পর্যন্ত ডিজাইনের কাজগুলো আছে। যে যেরকম ধরনের কাজ কাজ পছন্দ করবেন আমরা তাদেরকে সেরকম ধরনের কাজগুলো করে দেবো সারা বাংলাদেশে। তো যাই হোক, এইসব ধরনের কাজ যদি আপনারা করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এইসব কাজ বিষয়ে যারা আপনারা পরামর্শ নিতে চাচ্ছেন তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এই কাজগুলো কিন্তু করার আগে অবশ্যই আপনাদেরকে প্লাস্টারের কাজগুলো কমপ্লিট করার পরে ডিজাইনের কাজগুলো করতে হবে। আপনি যদি প্লাস্টার কাজ কমপ্লিট না করার আগে ডিজাইনের কাজগুলো করেন তাহলে কিন্তু পরবর্তীতে ডিজাইনের কাজ করলে আপনার ডিজাইনগুলো নষ্ট হয়ে যাবে। তো কাজে আপনাদেরকে বিল্ডিংটি সম্পূর্ণ কমপ্লিট করার পরে, প্লাস্টার কমপ্লিট করার পরে আমাদের এই কাজগুলো করতে হবে। এক্ষেত্রে শুধুমাত্র আপনারা আমাদের ডিজাইনের কাজ করার শেষে আপনি শুধু রঙের কাজটা করবেন। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বিভিন্ন ধরনের কাজ করা হয়েছে। আমাদের রুমের ভিতরে যে সিলিংয়ের কাজগুলো করা হয় জিপসান দিয়ে, তো এখন বাংলাদেশে অনেক জায়গায় পরে করছে, অতি অল্প সময় তারা সময় নির্ধারণ করে আর কি কাজগুলো করে দিচ্ছে। কিন্তু আমরা যে কাজগুলো করছি সেগুলো কাজ কিন্তু লাইফ গ্যারান্টি, যেহেতু আপনারা ধরলেন এই কাজগুলো টেকসই মজবুতের দিক দিয়ে অনেক বেশি। তো আপনারা যদি এরকম ধরনের কাজ করতে চান তাহলে করতে পারবেন। আর জিপসান দিয়ে যদি আপনি অল্প খরচের মাধ্যমে করেন কিন্তু পরবর্তীতে সে কাজগুলোর মধ্যে ভয় থাকে। তো যাই হোক, ছোট্ট একটি ভিডিও, খুব একটা বেশি আপনাদের মাঝে কথা বলতে পারবো না, অন্য কোনো ভিডিওতে কথা হবে। আসসালামু আলাইকুম।